Hello friends, good morning, welcome back to my channel. তো এই দেখো এখানে কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি আর মটর ডালও সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। এই যে কড়াইশুঁটিটাকে এখন একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আর মটর ডাল করব। তো কড়াইশুঁটির কচুরির সাথে মটর ডালটা খুব ভালো লাগে। আর হলো এখন আমি এটা সকালে টিফিন বানাচ্ছি। আর আজকে হলো 21শে ফেব্রুয়ারি, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো ওই জন্য একটুখানি সকালে স্পেশাল টিফিন বানাচ্ছি। আর দুপুরে আমার রান্নার থেকে ছুটি, ও বলেছে বাইরে থেকে খাবার নিয়ে আসবে। তো একবার রেস্টুরেন্টে যেতে বলছিলো, আমার রেস্টুরেন্টে অতটা ভালো লাগে না। আমি বললাম না, দুজনে মিলে ঘরে বসে মজা করে খাওয়া দাওয়া করবো। তো এখানে দেখো আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ময়দাটা মেখে নেব। আর ও গেছে একটুখানি বাজারে। তো আমি বলেছিলাম যে ঘরেই রান্না করে, ও বলছে না, তুমি তো প্রতিদিনই রান্না করছো, তো তোমার আজকে দিনটা ছুটি। তো আমি ভাবলাম যাক ভালো, রাত্রেও ছুটি, রাত্রেও বাইরের খাবার হবে। তো শুধু আমি টিফিনটা বানাচ্ছি। আর দেখো এখানে আমার পুজো দেওয়া হয়েছে, আমি টিফিন বানিয়ে আগে পুজো দিয়ে নিয়েছি, কারণ কালকে একাদশী ছিল, আমি একাদশী করেছিলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে দেখো কড়াইশুঁটির কচুরি। আর এই ছোটো হটপটটা না আমি ভিমার্ট থেকে নিয়েছি, খুব ভালো, বেশ ভালো গরম থাকে। তাই যে এখন আমরা দুজনে মিলে কড়াইশুঁটির কচুরি আর মটর ডাল খাবো, স্পেশাল লাঞ্চ, স্পেশাল ডের জন্য। তো বলেছিল সকালে টিফিনটাও বাইরে থেকে আনাবো, আজকে পুরো দিনটাই আমাকে রান্না করতে হবে না। আমি বলছি না, আমি কাল থেকে ভেবে রেখেছিলাম যে আজকে কড়াইশুঁটির কচুরি করবো, আমি কড়াইশুঁটি টুটি বেছে রেখেছিলাম। আমি ওই জন্য বললাম না, আজকে টিফিনটা আমি বানাই। তো দেখো এখানে রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। রান্না নেই মানে আমার মনে হচ্ছে কোনো কাজই নেই। জামা কাপড় টাপড় সব ধোয়া হয়ে গেছে, এখন শুধু ঘর গুছিয়ে ঘর মুছবো। আর এখানে দেখো গোপালের জন্য ছোট্ট একটা আলমারি বানিয়ে দিচ্ছে, আর ও একটুখানি অফিসের কাজ করছে। এরপর আমি ঘর মুছবো, ও যাবে বাইরে খাবার আনতে। স্পেশাল লাঞ্চে হচ্ছে চিকেন কষা। আমি বলেছিলাম চিকেন কষার সাথে বিরিয়ানিটা খেয়ে দেবো, তো আলু বিরিয়ানি আনা হয়েছে। আর আমি কড়াইশুঁটির কচুরি করেছিলাম, ওর ইচ্ছে ছিল কড়াইশুঁটির কচুরি দিয়ে চিকেন কষা খাবে। তো দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করবো। তো এটা হলো আজকে আমাদের স্পেশাল লাঞ্চ। তো খাওয়া দাওয়ার পর আর বেশি কিছু ভিডিও আমি করিনি, তো দুজনে একটু গল্প টল্প করছিলাম। এখন সন্ধেবেলা আমরা যাব কেক আনতে। তো ছোট্ট করে আমরা দুজনে মিলে সেলিব্রেশন করছি। তো এখানে আমরা কেকের দোকানে চলে এসেছি কেক নিতে। তো আমরা একটু বড় করে সেলিব্রেশন করার ইচ্ছে আছে সামনে, এখন জানি না কি হবে, তাই আগে থেকে কিছুই বলছি না, ঠিক আছে? তো চলো, এই যে কেক নেওয়া হয়ে গেছে। তো এখানে সামনে হনুমানজির মন্দির ছিল, আমরা দুজনে ওখানে মন্দিরে গেছিলাম। তো বাড়িতে চলে এসেছি, এখন হবে কেক কাটিং। দুজনে মিলেই কেক কাটবো, দুজনে মিলেই সেলিব্রেশন করছি। আর এই দোকানের কেকটা না অসাধারণ লাগে, আমাদের বার্থডে হোক যাই হোক আমরা এই দোকান থেকেই আনি। আর আমার যেহেতু চকলেট কেকটা খুব ভালো লাগে, ওই জন্য চকলেট কেক নিয়ে এসেছি। আর ছোটো দেখে একটা নিয়ে এসেছি, কারণ দুজন আছি।
এত কাঁচি থাকতে, এত ব্লেড থাকতে টেনে হিঁচড়ে।
তো আমরা একটু হার্ট শেপে খুঁজছিলাম, কিন্তু হার্ট শেপে ছিল না, বড় সাইজে ছিল। কিন্তু বড় কেক এনে শুধু শুধু নষ্ট হবে। দেখো কেকটা খুব সুন্দর লাগছে, কারণ ও না এখন কেক খেতেই পারে না, কেক খেলেই ওর কেমন গ্যাস হয়ে যায়, ওই জন্য ও বলছে আমি অল্প খাবো, তারপরে কেক আমাকেই খেতে হবে, ওই জন্য ছোটো সাইজে নিয়ে এসেছি। তো এখন চলো, এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে। তো এখন হবে কেক কাটিং। তো আমরা বাইরে থেকে আর মোমবাতি নিয়ে আসিনি, তো একটা মোমবাতি ছিল, আমি বলছি একটা মোমবাতি ধরে দাও। আর এটা হলো আমাদের 5th anniversary, ঠিক আছে। আর রাতের ডিনারটাও বাইরে থেকে আনা হয়েছে।
এই দিকটা না, ওই দিকে নিলে আমার অন্ধকার পড়ে যাচ্ছে তোর মুখে। এই দিক ঘোর আমার দিকে। এই দিকে হলে আমি এরকম করে দাঁড়াচ্ছি যখন, তখন পুরো ছাটা পড়ে যাচ্ছে তোর কাছে। Happy anniversary, happy anniversary, happy anniversary.
তো আমাদের কেক কাটা হয়ে গেছে, আমরা দুজনে মিলেই কেক খাচ্ছি, ওই জন্য আমার খুব হাসি পাচ্ছিলো। আর আমাদের রাতের ডিনারে আছে বাটার পনির আর বাটার নান আছে, আর আছে চিকেন পকোড়া। তো রাতে আর আমরা চিকেন রাখিনি, কারণ দুপুরে খাওয়ার পর আর ভালো লাগছিল না, তা সেটা তোমাদেরকে দেখানোর কথা আমি ভুলে গেছি। তো চলো।